নিজের পিঠটা নিজে একটু থাপড়াবো এখন এবং বলবো যে সাব্বাস, তুই যেই দূরদর্শীটা দেখিয়েছিস, তুই যেই অ্যানালাইসিসগুলো করেছিস, প্রত্যেকে 100-এ 200% মিলেছে। এখন নিজের পিঠ থাপড়াতে ইচ্ছে করছে এবং বাহবা দিতে ইচ্ছে করছে নিজেকে। কেন বলো তো? তোমরাও বলবে তাই। গতকাল কে দেখে দেখেছো ম্যাডামের লাইভটা? নিশ্চয়ই কেউ না কেউ তো দেখেছো। তখন কি মনে হয়েছে ম্যাডামের লাইভ এবং গত পরশুদিন আমার লাইভ, গতকাল রাতে ম্যাডামের লাইভ এবং গত পরশুদিন সকালবেলা আমার লাইভ, সরি আমি লাইভ করি না, আমার ভিডিও দেখে কি মনে হচ্ছে? যা বলেছিলাম তা মিললো তো? 100-এ 200% মিললো তো? হ্যাঁ। পরশুদিন রাতেবেলা বেচু একটা লাইভ করেছিল, লাইভটা দেখে আমি বলেছিলাম পূর্ব পরিকল্পিত গোছানো একটা লাইভ এবং ঠান্ডা মাথায় কিছু কথা বলে যাওয়া হয়েছে আর সব কিছু ঝেড়ে ফেলা হয়েছে। এটা বেচু নয়, বেচু লাইভের মধ্যে হটকারিতা করে, বেচু লাইভের মধ্যে থমকে যায়, বেচু লাইভের মধ্যে থরথরে কাঁপে, কথা বলতে গিয়ে চিন্তা করে। কিন্তু গত পরশু দিন রাত্রেবেলা লাইভটা করেছে, সেই লাইভের মধ্যে বেচু কোনো জায়গায় মনে হচ্ছে না যে বেচু এটা বেচু লাইভ করছে, মনে হচ্ছে অনায়াসে ভিডিও করছে, কিন্তু বেচু লাইভ করছিল। লাইভ করে ঠান্ডা মাথায় বেচু কিন্তু সুন্দর করে সব কিছু অস্বীকার করে গেছে যে বেচু কিছু নেয়নি। ক্রাউড ফান্ডিংয়ের কথা বলেছে, গেটের টাকা কথা বলেছে। তারপরেই আমি গত পরশু দিন সকালবেলা একটা ভিডিও করেছি, ভিডিও করে তোমাদেরকে আমি জানাইছি না মানে জানিয়েছি যে আমাদের ভাষা কিন্তু এদিকে, আমাদের উত্তরবঙ্গের ভাষা তোমরা সবাই জানো, এরকম করে খাইচি দাইচি ভাষা বলে। যাই হোক, জানিয়েছি যে ওদিকে মানে যেটা বেচু করতে চাইছে সেটা হচ্ছে ফাঁসানোর চেষ্টা, পুরোপুরি ষড়যন্ত্রের চেষ্টা। কাকে? কিমাকে। কিমা কিভাবে ষড়যন্ত্র? এই যে বেচুকে সামনে রেখে, তার বাচ্চাকে সামনে রেখে ফ্রড কেস দেওয়া হবে এবং তারপরে আরও বেচু একটা ব্লগারের নাম করে মিথ্যে কথা বলে টাকা নেওয়া, সেই টাকা ব্লগারের কাছে না পৌঁছানো এবং সেই টাকা আত্মসাৎ করা, এর উপরে একাধিক কেস হবে বলেছিলাম না? গতকালকে রাতেবেলা ম্যাডামের একটা লাইভ দেখলাম। লাইভ দেখে আমি যতটুকু বুঝলাম ম্যাডাম কি বলছে, একদম আমার মুখের কথা, যে বাচ্চাটাকে সামনে রেখে টাকা তোলা হয়েছে এবং সেই টাকাগুলো দেওয়া হয়নি। অনেক টাকা এসেছে ব্লগারের নামে, কিন্তু সেই টাকাগুলো ব্লগারের কাছে পৌঁছয়নি। তার মানে ফ্রড কেস, তার মানে টাকা খাওয়া, মিথ্যে কথা বলা, ঠকানো, জোচ্চোর, জালিয়াতি করা, সবগুলোর ওপরেই কেস হবে। কি এবার কি মনে হচ্ছে? নিজের পিঠটা একটু থাপড়াই এবং বলি যে চ্যানেলটা ছোট হতে পারে, ভিউজ কম হতে পারে, কিন্তু কথাগুলোর কিন্তু দাম রয়েছে। 100-এ 200% কিন্তু কথাগুলো মিলে গেছে। অবশ্যই এটা আমার সিক্স সেন্স বলছে। তো আজকে কিছু কথা বলতে চাই। দেখো, ম্যাডামকে নিয়ে আমি বলতে চাই এবং ম্যাডাম বলেছে, বলতে পারো কন্ট্রোভার্সি করাতে কাউকে আটকাতে পারবে না, ম্যাডামের কথা। ম্যাডাম বলছে কন্ট্রোভার্সি করাতে আমি কাউকেই আটকাতে পারবো না, বাক স্বাধীনতা সবার মধ্যে রয়েছে। হ্যাঁ, এবার দেখতে হবে কন্ট্রোভার্সির ধরনটা কিরকম, কন্ট্রোভার্সিটা কোন লাইনে করছে, কতটুকু কাটাছেড়া করছে, কতটুকু আমি নিতে পারছি এবং কতটুকু আমি নিতে পারছি না, তার উপরে নির্ভর করবে তাকে আমি ছেড়ে দেবো, ছোড় দেওয়া যায় না মার দেওয়া যায়, এরকম একটা ব্যাপার। যাই হোক, আমি গান টান করতে পারি না, অনেকে গান টান করে তোমাদেরকে অনেক ভালো মানে ইয়ে করায় আর কি, তো আমি পারি না, এটা হচ্ছে আমার সব থেকে খারাপ দিক। তার কারণ কি, আমি একটু গোমড়ামুখী, আর আমি গান করি না আরেকটা কারণে, আমি এখানে বসে তো গান করবো, কোনো সমস্যা নেই, আমি তাও গান বিন্দাস করে দিয়ে যাবো। কিন্তু অপর পক্ষে তোমরা যারা যারা দেখবে, তোমাদেরকে মুখের মধ্যে জল ছিটিয়ে জ্ঞানটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। তোমরা অজ্ঞান হয়ে যাবে আমার গানের গলা শুনলে পরে। সেই জন্য তোমাদের আমি অজ্ঞান করতেও চাই না। তোমরা ভিডিও করো, সরি, ভিডিও দেখো বসে বসে আমি কি কি বলছি। বেশি বড় ভিডিও করবো না, ভিডিওটা যেতে যেতে অনেকটা রাত হবে। তাহলে শুরু করি এবং তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই রয়েছি। হ্যাঁ, গতকাল রাতে ম্যাডাম একটা লাইভ করেছে এবং লাইভটার মধ্যে বিশেষ করে একটাই ব্যাপারটা বারবার জোর দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ক্রাউড ফান্ডিং। ক্রাউড ফান্ডিং মানে কি? টাকা তোলা। কাদের থেকে টাকা তোলা? দর্শকের থেকে টাকা তোলা। কে টাকা তুলবে? কোনো ব্লগার হতে পারে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে পারে। আপাতত কে ক্রাউড ফান্ডিং এর কথা বলেছে? আমাদের কিমা বলেছে ক্রাউড ফান্ডিং এর কথা, তাই তো? মোট কথা এখন এই মুহূর্তে ক্রাউড ফান্ডিং এর 1 নম্বর শীর্ষে রয়েছে হচ্ছে এই জোনটার মধ্যে, সেটা হচ্ছে কিমা। কিমা বারবার করে বলেছে আমি কেস লড়বো, সেটার জন্য তোমাদেরকে টাকা দিতে হবে। প্রথমত কথা একটা বলে রাখি, ক্রাউড ফান্ডিং এর বিরুদ্ধে আমি একদমই ক্রাউড ফান্ডিংকে আমি সাপোর্ট করি না এবং ক্রাউড ফান্ডিং করুক কেউ, আমি এটাও চাই না। তবে একটা বিশেষ কারণ ছাড়া, সেটা আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, কেউ যদি মরণারোগ্যে আক্রান্ত হয়ে থাকে, মানে টাকার জন্য চিকিৎসা করতে পারছে না, সেই জায়গাটাতে একবার এক দফায় ক্রাউড ফান্ডিং করা যেতে পারে। কিন্তু বারবার কি আমি অন্যায় করেছি, আমি কেস খাচ্ছি এবং আমার কেসের জন্য আমার দর্শকরা আমাকে টাকা দিবে, এটাতে আমি একটু আপত্তি জানাই, অবশ্যই আপত্তি জানাই। এই জায়গাটাতে ম্যাডাম যে বারবার করে বলছে ক্রাউড ফান্ডিং করা যাবে না, আচ্ছা এইবার একটু বিশ্লেষণ করি। ক্রাউড ফান্ডিং করা যাবে না ম্যাডাম এই কথাটা বলছে, কিন্তু আমাদের কিমাদিকে কি শুনছে? কিমাদিকে শুনছে? কিমাদিকে ইয়ে করছে যে ক্রাউড ফান্ডিং করা যাবে না, যাকে নিয়ে বলছে তার মধ্যে কি ভুণাক্ষরও কোনো পরিবর্তন তোমরা দেখতে পাচ্ছ? এদিকে ম্যাডাম বসে বসে আমাদের কিমাদিকে উদ্দেশ্য করে বলছে ক্রাউড ফান্ডিং করলে পরে এই করে দেবো, ওই করে দেবো, সেই করে দেবো, সব সিজ করে দেবো, ক্রাউড ফান্ডিং নিয়ে আমি লিখিত জমা দিয়েছি, যদি ক্রাউড ফান্ডিং করে কোনো প্রমাণ পাই যে ক্রাউড ফান্ডিংয়ের মধ্যে হিস্সাদার হবে তাকে পর্যন্ত ধরা হবে। মিন দর্শক, যেই যেই দর্শকগুলো ক্রাউড ফান্ডিংয়ের মধ্যে থাকবে, মানে আমাদের কিমাদি টাকা উঠাচ্ছে এবং দর্শকরা টাকা দিচ্ছে, এই সমস্ত মানুষই কিন্তু ওই ইয়ের মধ্যে ঢুকে যাবে, কেসের মধ্যে ঢুকে যাবে। তো আমি যতটুকু জানি সোশ্যাল মিডিয়াতে হয়তো কোনো ভিউয়ার্স, কোনো দর্শক, কোনো হচ্ছে ব্লগার বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে ভালোবাসতেই পারে, সেই ভালোবাসার উপরে কেউ পাবন্দি দিতে পারে না। আর থাকলো ক্রাউড ফান্ডিং, যেটাকে আমি একদম সখ্ত বিরোধ করি। তবে আমি যদি এই দিকটাতে চিন্তা করি, তাহলে কোনো ভালোবাসার মানুষ তার ভালোবাসার মানুষকে গিফট করতেই পারে, এবং সেই গিফটটা কি হতে পারে? টাকা হতে পারে, জিনিস হতে পারে, লেনদেন হতে পারে, যা ইচ্ছা তাই হতে পারে। এই ভালোবাসার লেনদেন আমি দিচ্ছি, আমি উঠতি বয়স না, আমি নাবালিকা বা নাবালক নই, আমি সাবালক বা সাবালিকা, এবং আমার সজ্ঞানে আমার পৈতৃক সম্পত্তিকে থেকে আমি কিছু দান করব, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। এখানে কেউ কিছু মানে কেস করবে, আমি মনে করি না এটা হয়। কারণ কি বলতো, কেস তখনই হবে যখন দর্শকদের ঠকানো হবে। দর্শকদের কীভাবে ঠকানো হবে? মনে করছো আজকে আমার একটা রোগ হয়েছে, ঠাকুর না করুক রোগ হয়েছে, আমি বলছি আমার এমন এমন রোগ হয়েছে, তোমরা আমাকে দাও, কিন্তু অরিজিনালি আমার রোগটা হয়নি। মনে করো আমি একটা উদ্দেশ্য করে টাকাটা দর্শকের কাছ থেকে নিচ্ছি এবং দর্শকরা রেগে গেল যে তুমি টাকাটা নিয়েছো এই করবে বলে, কিন্তু তুমি তো সেই কাজটা করলে না, তার মানে তুমি আমাকে ঠকালে। এই যে দর্শকদের ঠকানো, যখন দর্শকরা মার্স পিটিশন দেবে আমাদের ঠকানো হয়েছে, তখনই গিয়ে কিন্তু এই ক্রাউড ফান্ডিংয়ের উপরে একটা কেস হবে। আমার ছোট্ট মাথা, ছোট্ট বুদ্ধি, অশিক্ষিত মানুষ, ল সম্বন্ধে কিছু জানি না, যদি আমি এই কথাটা যদি ঠিক বলে থাকি তাহলে তোমরা একটু, যদি ভুল ভুল বলে থাকি তাও তোমরা বলবে, যদি ঠিক বলে থাকি তাও তোমরা বলবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। তো এখানে কোনো সেই পরিমাণে জবরদস্ত কেস হবে না, সেই কারণে আমাদের ম্যাডাম বারবার করে বলছে, কি বলছে ম্যাডাম? বলছে প্লিজ তোমরা সবাই এক হয়ে যাও, প্লিজ তোমরা সবাই এক হয়ে যাও, কেউ ক্রাউড ফান্ডিংয়ের হিস্সেদার হয়েও না, ওকে ক্রাউড ফান্ডিং করতে দিও না, কেউ তোমরা দেবে না, একটা দরিদ্র ছেলে, বাচ্চা ছেলেকে দাও, বাচ্চা মেয়েকে দাও, যারা খেতে পায় না, যারা পড়তে পায় না, যারা স্কুলে যেতে পারে না, তাদেরকে দাও, তাদেরকে দিলে পরেও কাজে দেবে, কিন্তু এই সব মানুষকে কেস লড়ার জন্য টাকা দিও না। বারবার করে কিন্তু ম্যাডামের একটাই চিৎকার ছিল এবং একটাই আওয়াজ আমরা শুনতে পেয়েছি, ক্রাউড ফান্ডিংয়ে তোমরা কেউ কিন্তু সামিল হবে না, যদিও করে সাথে সাথে কিন্তু বিরোধ করবে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আহ্বান জানানো হয়েছে, তাই তো? তাহলে আমার এখান থেকেই তো প্রশ্নটা উঠেছে, যদি অরিজিনালি ক্রাউড ফান্ডিংয়ের উপরে জবরদস্ত কেস হতো তাহলে কি ম্যাডাম সবাইকে অনুরোধ করতো যে কেউ ওকে সাথ দেবে না, সবাই মিলে প্রোটেস্ট করো, সবাই ওর বিরুদ্ধে রুখে দাঁড়াও, সবাই বলো ক্রাউড ফান্ডিং হবে না তো হবে না, হবে না তো হবে না, করতো কি না? ম্যাডাম নীরবে গিয়ে কেস করতো যদি ক্রাউড ফান্ডিংয়ের উপরে বিশাল বড় কেস হতে পারতো, যদি হতো। কারণ এখানে কোনো দর্শকই কিমার বিরুদ্ধে কোনো অভিযোগই দায়ের করেনি। যারা যারা দেবে তারা স্ব ইচ্ছায় দেবে, নিজের পৈতৃক সম্পত্তি দেবে, নিজের ভালোবাসার মানুষকে দেবে। আশা করি বোঝাতে পারছি। আমি জাস্ট লাইন দিয়ে বলছি, তার মানে এটা নয় ক্রাউড ফান্ডিংকে সাপোর্ট আমি করছি, আমাদের কিমাকে সাপোর্ট আমি করছি, একদমই নয়। আমি আগেও বলেছি, আমি এখনো বলছি, আমি পয়েন্টে নিয়ে কথা বলি, কোনো ব্যক্তি বিশেষ নয়, কোনো ব্যক্তি বিশেষ নয়। না কিমাকে আমি সাপোর্ট করি না, ম্যাডামকে সাপোর্ট করি না, সুকে সাপোর্ট করি না, অন্য কাউকে সাপোর্ট করি, কাউকে না। আমি পয়েন্ট নিয়ে কথা বলতে ভালোবাসি। এই পয়েন্টের একটা ভালো দিক হতে পারে, এই পয়েন্টের একটা খারাপ দিক হতে পারে। তোমাদেরকে ভালো দিকটাও দেখালাম ক্রাউড ফান্ডিংয়ে, তোমাদের খারাপ দিকটাও দেখালাম ক্রাউড ফান্ডিংয়ে। ম্যাডাম আরও একটা কথা বলেছে, বেচুকে নিয়ে কন্ট্রোভার্সি করে লাভ নেই, বেচুর কেস একদম শেষ হয়ে গেছে, বেচুকে নিয়ে কন্ট্রোভার্সি করে কি হবে, জীবন কাঠি দিয়ে মরা কন্ট্রোভার্সিকে জিয়ে কোনো লাভ হবে না। এখান থেকে না আমার একটা কথা মনে হয়েছে, ম্যাডামকে, ম্যাডাম হচ্ছে ওয়াইটিতে এসেছে বেচুর লিগাল অ্যাডভাইজার হিসাবে, তাই তো? তাহলে ম্যাডাম যেহেতু লিগাল অ্যাডভাইজার হিসেবে এসেছে, কোনো জায়গা থেকে বেচুর সম্বন্ধে যখনই ম্যাডাম বলতে বসে, আমার জানি না কেন ভেতর থেকে এটা ফিল আসে, ফিলিং আমার একটা ফিল হয় আমার, যে ম্যাডাম অ্যাজ এ লয়ার বা অ্যাজ এ লিগাল অ্যাডভাইজার নয়, এখানে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার বেচুর বিরুদ্ধে কথা, বেচুর হয়ে কথা বলছে এবং বেচুর বিরুদ্ধে যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে তাদেরকে নিয়ে কথা বলছে। কোথাও গিয়ে তাদের আমার মনে হচ্ছে ম্যাডাম এখানে কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো লয়ার নয়, কোনো লিগাল অ্যাডভাইজার নয়। কারণ বেচুর সম্বন্ধে যখনই বলতে হয় তাহলে তখনই নিজের ক্লায়েন্টকে বাঁচানোর জায়গায় ও অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আঘাত করছে, উনি অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আঘাত করছেন যে তুই কি জানিস, তোর কত ভালো গুণ আছে, তোর কত খারাপ গুণ আছে, তুই নিজেকে দেখ আগে, তুই নিজেকে সামলা আগে, তুই এই কর, তুই ওই কর, তুই এই তোকে এই করে দেবো, তোকে ওই সেই করে দেবো, তোকে সেই করে দেবো। না না, ম্যাডামে অবশ্যই ক্ষমতা রয়েছে, ম্যাডাম অনেক কিছুই করতে পারে, কোনো সমস্যা নেই, যা ইচ্ছে তাই করতে পারে। তবে কোথাও গিয়ে জানি মনে হয় যখনই বেচুর সম্বন্ধে কিছু বলা হয় তখন ম্যাডাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে যায়, ম্যাডাম লিগাল অ্যাডভাইজার থাকে না। কারণ লিগাল অ্যাডভাইজাররা ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোকে এরকম বড় আকার করে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আঘাত হানতে পারে না, যেটা ম্যাডামে করার চেষ্টা করে। আচ্ছা, ম্যাডামে একটা কথা বললো, কেসে কিচ্ছু নেই, কেসে কিচ্ছু নাই, বেচু কেসটা জিতে গেছে, গুহারা হেরেছে হচ্ছে টিনা। এখানেই হচ্ছে কথা। আচ্ছা ম্যাডাম, টিনা কি কেসটা হেরেছে নাকি টিনা কেসটা ছেড়ে দিয়ে চলে গেছে? কোনটা? টিনা কেসটা ছেড়ে দিয়ে চলে গেছে। আর এক পক্ষ যখন কেস ছেড়ে দিয়ে চলে যায় তখন অপর পক্ষ জিতবে, এটাই বড্ড স্বাভাবিক নয়? আমরা তো সবাই, সরি একটু একটু পিছনে এটা করে নিই, আমরা তো সবাই, আমরা না বসতে অসুবিধা হয়, পিঠের কোমর সব ব্যথা করে। আমরা তো সবাই জানি যে এক পক্ষ যখন কেস ছেড়ে দিয়ে চলে যাবে তার মানে অপর পক্ষ কেসটা জিতে গেল, এটাই তো বড্ড স্বাভাবিক কথা। তো কেস জিতে গেছে, জিতে গেছে মানে, আর টিনা কেস হেরে গেছে মানে, না টিনা কেস হারেনি, টিনাকে হারানো হয়েছে কোন হিসাবে? আর কেসে নয়, কেসে কেসে হারে নাই কিন্তু টিনা হেরেছে তার নিজের লোকদের কাছে। টিনা হেরেছে যেই লিগাল টিমকে টিনা হায়ার করেছিল, যেই লিগাল টিমের উপরে টিনা ভরসা করেছিল, সেই লিগাল টিম টিনাকে ডুবিয়েছে। যেই মানুষগুলোর উপরে টিনা ভরসা করেছিল সেই মানুষগুলো টিনাকে ডুবিয়েছে শুধুমাত্র টাকার জন্য। টিনাকে ভুল কেসে ভুলভাবে পরিচালিত করে ভুলভাবে ভুল রাস্তায় নিয়ে গিয়ে দিনের পর দিন টিনার কাছ থেকে টাকা খাওয়া হয়েছে। যখন সর্বশান্ত হয়ে টিনা বুঝতে পারলো যেই মানুষগুলোর হাত ধরে আমি চলছিলাম, যেই মানুষগুলোকে আমি বিশ্বাস করছিলাম, প্রত্যেকটা মানুষ আমার সাথে বেইমানি করেছে শুধুমাত্র টাকার জন্য, তখনই কিন্তু টিনা কেস থেকে বেরিয়ে গেছে। ও বলেছে আমার না টাকা আছে না আমার লড়াই ক্ষমতা আছে, যতটুকু টাকা এখন পাবো নিজের পেট খেয়ে দিয়ে চলতে হবে, নিজের একটা আস্থানা তৈরি করতে হবে, সেই জন্য আমি আর কোনো কেসে যাব না। যে অপরপক্ষ নিজে এসে আমাদের হচ্ছে কেসটা ছেড়ে দিয়ে চলে যায় এবং বলে আমি আর লড়বো না, তাহলে সেটাকে জেতা বলে কি? না না, জেতা বলে না, জেতা বলে না, এক পক্ষ ছেড়ে দিয়ে চলে গেছে ম্যাডাম, ওই জন্যই এই কথাটা বলতে পারছে না বেচু জেতেনি। যদি টিনা ফাইট করতো, একসময় আপনি বলেছিলেন টিনা কিন্তু অনেকটা ফাইট করেছিল, অনেকটা ফাইট করার চেষ্টা করেছিল, কিন্তু ওই যে বললাম যে কিছু লোকের প্ররোচনা টিনা অন্য রাস্তায় চলে গেছিলো বলে টিনা ঠিকঠাক মঞ্জিল তাক পৌঁছাতে পারেনি। এটাই হচ্ছে টিনার মানে সব থেকে দোষের কারণ। তো বেচু কেসটা জেতেনি, বেচু হচ্ছে টিনা হচ্ছে কেসটা ছেড়ে দিয়ে চলে গেছে, সেই জন্য এখন জিতেছে, আপনি বলতেই পারেন, কোনো ব্যাপার না, আপনি বলতেই পারেন জিতেছে জিতেছে।
আপনার ক্লায়েন্ট, আপনি যা ইচ্ছে তাই বলতে পারেন না, আমার মনে হলো যেটা সেটাই বললাম আর কি। আচ্ছা, আরও একটা কথা আপনি বললেন খুব তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ডিভোর্স হবে। আচ্ছা, ডিভোর্স নিয়ে কয়েকদিন আগে কিন্তু বেচু একটা সম্ভবত লাইভ না একটা ভিডিও করেছিল না, সেখানে কি বলেছিল, সেখানে কি শর্ত ছিল? সোনার গয়না দিতে হবে, সোনা জিনিসগুলো ফেরত দিতে হবে। প্রথমত কথা, আমার এখানে সন্দেহ রয়েছে যে টিনা বাড়ির সর্বস্ব সোনা নিয়ে চলে গেছে, তারপরেও সেই সোনাগুলো দাবি করা হয়নি। সেই সোনাগুলোর উপরে জিডি করা হয়েছে, যখন তখন কেস হয়ে যাবে, তবুও সেই সোনাটা ডিভোর্স কেসের মধ্যে ইনক্লুড করা হয়নি যে ডিভোর্স হতে গেলে এই এই সোনা লাগবে, হয়নি। কি হলো? যেটা সোনা টিনা হাতে পড়ে আছে, ওই একটা শাখা বাঁধানো, পলা বাঁধানো একটা আংটি, এই যে পড়ে আছে, ওই কটা সোনা লাগবে, তারপরেই ডিভোর্স দেবো। তাহলে আপনি যে ফট করে বললেন যে সব মিটমাট হয়ে গেছে, সামনাসামনি একবার বসেছে, আরেকবার বসলে এখনই ডিভোর্স কমপ্লিট হয়ে যাবে, তার মানে কি সোনার জিনিসগুলো টিনা ফেরত দিয়ে দিয়েছে, নাকি বেচু সোনা জিনিসগুলোকে ছেড়ে দিয়েছে, কোনটা? মানে আপনি যদি পরিষ্কার করে বলতেন, দর্শকদেরও শুনতে ভালো লাগতো, বুঝতে ভালো লাগতো, আমাদেরও বুঝতে ভালো লাগতো। আমার না খুব মনের মধ্যে প্রশ্ন উঠে তো, এই মানে কি বলবো বলুন তো, এই ধরনের প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞাসা করে ফেলি, কিছু মনে করবেন না কিন্তু, মানে আমি জানতে চাইছি ডিভোর্সটা যে হয়ে যাবে, তার মানে কি টিনা সব সোনা দিয়ে দিয়েছে, নাকি বেচু সোনাগুলো ছেড়ে দিয়েছে, কোনটা? ব্যাপারটা ঠিক বুঝলাম না। যাই হোক, আপনি আরেকটা কথা বলেছেন, এইবার আসি কিমাকে নিয়ে। কিমার কথা বলেছেন যে কিমার তো 3 বছর আগেকার ভিডিওগুলো দেখলাম, কি জঘন্য ভাষা, কি জঘন্য ভাষা, আমি ভাবতেই পারিনি এত জঘন্য ভাষা, আমি তো আগে দেখিনি। কেন ম্যাডাম, যখন প্রথম কিমার হয়ে আপনি উঠেছিলেন ওয়াইটিতে, তখন তো এইসব চুনোপুটিগুলো, এইসব চুনোপুটিগুলো গলা মানে গলা আমার থেকে আমার রক্ত বেরিয়ে যাবে এরকম করে চিৎকার করে বলেছে যে আপনি নর্দমায় বসে রয়েছেন, নর্দমাকে সাপোর্ট করছেন, নর্দমার কীট, ওর সাপোর্টে আপনি এগিয়ে যেতে পারবেন না, আপনার গায়েও কাদা লাগবে, ওর ভাষা দেখুন, ওর আগের ভিডিও দেখুন, ওর আগের ভিডিও দেখুন। তখন কি বললেন আপনি যে কাটা দিয়ে কাটা তুলতে হয়, মানে নর্দমাকে পরিষ্কার করতে গেলে নর্দমাতে নামতে হয়। তখনই বুঝলাম, তাহলে আপনি হয়তো জানেন, তাহলে আপনি হয়তো জানেন যে আমাদের কিমা কত নোংরা ভাষা বলেছিল, কত বাজে ভাষা বলেছিল, সব জেনে শুনেও তো কিমার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, বিভিন্ন পুলিশ স্টেশনে যাওয়া, বিভিন্ন দরকারি কাজ করা, রেস্টুরেন্টে যাওয়া, খাওয়া দাওয়া সব কিছু করেছেন, ক্যামেরা শেয়ার করেছেন, একই ফ্রেমে আপনাদের দেখা গেছে। তখন মনে হয়নি যে কিমা এতটা নোংরা ভাষায় কথা বলে, এতটা জঘন্য ভাষায় কথা বলে, ওর সাথে মেশা যায় না, ওর চরিত্র ভালো না, তারপরে হচ্ছে ওর শিক্ষা নেই, ওর বাবা মার কোনো ইসে নেই, এগুলো মনে হয়নি তখন? কেন জানি এখন মনে হচ্ছে আপনার, সেটাই বুঝতে পারছি না। যেই কাজটা প্রথমেই করা দরকার ছিল সেই কাজটা প্রথমে না করে এখন যখন সবকিছু মেনে নিয়েছি আমরা, তখন আপনি এসে বলছেন না কিমার এই ভাষাটা নেওয়া যাচ্ছে না। তো কিমার ভাষা তো বরাবরই নেওয়া যেত না, তখন কেন আপনার মনে হয়নি, এখন কেন আপনার মনে হচ্ছে যে কিমার ভাষাটা ঠিক নেওয়া যাচ্ছে না? ঠিক বুঝতে পারলাম না। ওই যে প্রশ্ন উঠে মনের মধ্যে এক একটা করে, আপনাকে একটা একটা করে আমি উত্তর দিই। আচ্ছা, আপনি বলেছেন কিমা ওই বাড়ির থেকে সর্বস্ব চুরি করে নিয়ে এসেছে। আপনি বলুন তো আপনার ক্লায়েন্ট কিরকম পরিবারের, কিরকম মানে কি বলবো বলো তো, কেয়ারলেস। ওর বাড়ির থেকে টিনা সর্বস্ব সোনা নিয়ে চলে গেল, টের পেল না। ওদের বাড়ির সামনে, ওদের বাড়িতে ঢুকে কিমা আলমারি খুলে শাড়ি গয়না সব কিছু চুরি করে নিয়ে গেল, কেউ টের পেল না, কেউ টের পেল না। আর যদি টের না পেয়ে থাকে, কবে টের পেলো? ঠিক এটা ব্যাপারটা বুঝলাম না। মানে টের তো নিশ্চয়ই পেয়েছে, নাহলে চোর বললো কি হবে? কবে টের পেলো? এবং যবে টের পেলো তারপর থেকে কেন মানে তারপরে কেন মানে কিমার সাথে যোগাযোগ রেখেছে? নাকি তারপরে যোগসূত্রটা বন্ধ হয়ে গেছে? যখন টের পেয়েছে তারপরে কি কিমাকে ওই বাড়ি থেকে বের করে দিয়েছে? এই ব্যাপারটা একটু ক্লিয়ার করুন। ঠিক কবে টের পেয়েছে কিমা ওই বাড়ির থেকে টিনার সমস্ত শাড়ি, রূপ, তারপরে যে পিতলের বাসন। আচ্ছা, আমি যতটুকু জানি পিতলের বাসন হচ্ছে কোনো ভালো জায়গায় বা বক্স খাট থাকলে উপরে বক্স খাটে বা উপরে যে ইয়েগুলো থাকে না, সানসেটগুলো যে থাকে, ওগুলোর উপরে উঠিয়ে মানুষের যত্ন করে রেখে দেয়। তো ওখান থেকে পেরে বা বক্স খাট থেকে বের বের করে বা ওদের যে উপরে যে লাগানো আছে বক্সটা, ওটার মধ্যে সম্ভবত আমি দেখেছি পিতলের বাসন থাকতে। অত উঁচু কিমা উঠতে পারলো? কিমা উঠে ওখান থেকে চুরি করলো, নাকি কিমা টোটোওয়ালা যে নিয়ে গেছিল সে টোটোওয়ালাকে দিয়ে চুরি করিয়েছে? ব্যাপারটা ঠিক বুঝলাম না। আর দিনের বেলা যেত তো আমাদের কিমা তো রাতের বেলা যেত না, তাহলে চুরি করে নিয়ে আসলো, বাড়ির কেউ দেখলো না? অথচ আমরা দেখেছি কিমা যখন ওই বাড়িতে যেত, পাল্টি পিসো পাল্টি পিসি, এমনকি বেচুদের পুরো ফ্যামিলি কিমার পেছন পেছন ঘুরতো। তাহলে কি আমাদের কিমা চুরি করবে বলে সেই ভয়ে কি পেছন পেছন ঘুরতো? তাহলে তো চোরকে সেদিনকেই গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত ছিল, যেদিনকার চুরি করেছে ও দেখতে পেয়েছে, তাই না? তাও কেন এখনো অব্দি মানে তো তারপরেও কেন যোগসূত্র রেখেছিল, তারপরেও কেন যোগাযোগ, এই বাড়ি আসা যাওয়া খাওয়া দাওয়া সবই চলছিল, এই ব্যাপারটা মাথায় ঢুকলো না। আর থাকলে হচ্ছে সব এসে বলবে, কেন বেচু তো গতকাল বললো আমি না ধারে আছি না পাছি আছি, না আহ্বান জানাই না বিসর্জন জানাই, আমি তো কোনো কথাই বলতে চাই না, চুরি মানে কোনো কন্ট্রোভার্সি করতেই চাই না, আমার চ্যানেলে নিট অ্যান্ড ক্লিন ভিডিও হতে চাই, ভিডিও করতে চাই, না হলে আমি ইউটিউব ছেড়ে দেবো, তবু আমি কন্ট্রোভার্সি করবো না। তাহলে আপনি আবার এই কথাটা বলছেন, মানে একদিনের মাথায় কি বেচুর মাথাটা পুরোপুরি গেছে, নাকি বেচু পুরো ডিসিশনটা একদিনের মধ্যে চেঞ্জ করে নিল? এই বললো কন্ট্রোভার্সি করবো না, আবার ভাবলো যে না কন্ট্রোভার্সি করলে হয়তো চ্যানেলের ভিউজ বাড়বে, চলো কন্ট্রোভার্সিটা করি। না, বেচু ঠিক কবে এসে সেগুলো আমাদেরকে ক্লিয়ার করবে, কবে বলবে যে টিনা আমাদের কিমা সব কিছু চুরি করে নিয়ে এসেছে, কি কি করেছে, কি কি অন্যায় করেছে, কবে এসে বলবে? মানে যখন সমস্ত কিছু মুখস্থ হয়ে যাবে তারপর এসে বলবে? না ঠিক জানি না, ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, মানে কবে এসে বলবে? কেন গতকাল বেচু একরকমের কথা বলছে, আজকে আপনি একরকমের কথা বলছেন, দুজনের কথা যেন কোনো কোথাও আমি দুইয়ে দুইয়ে চার করতে পারছি না, মিলতে পারছি না। দেখুন, আমি একটু অজ্ঞ মানুষ, এবং আমি অজ্ঞ মানুষ, আমি যতটুকু আমার মোটা মাথায় বুদ্ধি তা দিয়ে আপনাকে যতটুকু আমি মানে প্রশ্ন করতে পারছি অতটুকুই করছি, এর বেশি করার সাধ্য তো আমার নেই না, তাই না? তো এখানে ভিডিওটা শেষ করলাম, অনেক বড় হয়ে গেছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলার তো অনেক কিছু ইচ্ছে ছিল, বলতে পারলাম না। ম্যাডাম কিছু মনে করবেন না কিন্তু, আমার একদম সাদা মনে কাদা নেই, একদম সাদা মনে কাদা নেই। আমি কাউকে ডিফেম করতে চাই না, কাউকে নোংরা কথা বলতে চাই না, কারোর সাথে কোনো অশ্লীল ভাষায় কথা বলতে চাই না। একদম নিট অ্যান্ড ক্লিন সুন্দর পরিষ্কার ভাষায় আপনাদেরকে বললাম, এবং আশা করি আপনারা নিট অ্যান্ড ক্লিন সুন্দর পরিষ্কার ভাষায় বুঝেও যাবেন যে কাউকে কোনো অপমান নয়, কাউকে কোনো অপদস্থ নয়, এবং খুব ভদ্র ভাষায় কিছু প্রশ্ন আপনাকে করেছি। এটুকু তো করতেই পারি, বাকস্বাধীনতা আছে তো, তাই না? ঠিক আছে, তো চলুন আজকের মতন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।